ধন্যবাদ। কবিতার নাম পরিচয়, কলমে মৌসুমী রায়। মেয়েটিকে খুঁজে পেলে আমার হয়ে বলো, তোমারও আছে অনেক কিছু, মাথাটুকু তোলো। জন্মেছিলে যেদিন তুমি, হয়নি খুশি সবাই, বাঁচার আশা কেড়ে নিয়ে করেও ছিল জবাই। খেতে বসে ভাইয়ের পাশে তোমার পাতেই ফাঁকি, অল্পটাতেই খুশি থাকো, জীবন তোমার বাকি। আঁকায় ঝোঁকায় হবেই বাকি, ঘরের কাজই শেখো। বাসলে ভালো আঁকার খাতাও শিখে তুলে রাখো। তুমি কি আর আর্টিস্ট হবে? সেলাই টেলাই শেখো। তুমি একটা মেয়ে, শুধু এটাই মনে রেখো। নাচ গান যে ধেঙ্গিপোনা, তাও আবার স্টেজে। যতই তোমার প্রাণের নুপুর উঠুক সুরে বেজে। পড়াশোনায় যতই তুমি হয়ে দেখাও প্রথম, তোমায় নিয়ে পাড়ার লোকের উড়েই গেল ঘুম। বিয়ের বয়স হচ্ছে যে পার, কাজ কি এত পড়ায়? বিএ এমএ পাশ দিলে যে সত্যি তারা ডরায়। যা হোক, এবার সবার কথায় শ্বশুর বাড়ি এলে ছোট্টবেলার পুতুল খেলা আঁকার খাতা ফেলে, নিজেকে যে উজাড় করে সবটুকুকে দিয়ে থাকলো পড়ে বঞ্চনাটা, বলল পরের মেয়ে। তাই তো বলি, জীবন তোমার, প্রাণ খুলে তো বাঁচো। হয়তো তুমি আঁকতে পারো, হয়তো তুমি নাচো, গানের সুরে তালে তোমার ভুবন ভরে ওঠে। হয়তো তোমার হাতের কলম পাতার পরে ছোটে, হয়তো তুমি হতেও পারো মহাকাশের যাত্রী। আলোয় তোমার জীবন ভরুক, কাটিয়ে দিও রাত্রি। তুমিও কিছু করতে পারো, জানিবে নিশ্চয়। সবার মাঝেই গড়ে নিও নিজের পরিচয়। ধন্যবাদ।